My dear students, তোমাদের আজ জিওগ্রাফি থেকে একটি প্রশ্নের আমি উত্তর দেব। প্রশ্নটি হল, ভারতকে ক্রান্তীয় মৌসুমী জলবায়ুর দেশ বলা হয় কেন? তার কারণ হল, ভারত উত্তর গোলার্ধে ক্রান্তীয় অঞ্চলে অবস্থিত। এই অঞ্চলে সাধারণত ভারতবর্ষ একটি কৃষিপ্রধান দেশ, তাই মৌসুমী জলবায়ু, আমাদের মৌসুমী জলবায়ু থাকে বলে ভারতবর্ষে বিশেষ করে বৃষ্টিপাত ঘটায়, যা বৃষ্টিপাতের ফলে আমরা বিভিন্ন কৃষিকাজ খুব সহজে করতে পারি। সাধারণত কৃষিপ্রধান দেশ, বিশেষ করে মৌসুমী জলবায়ু কৃষি, শিল্প এসবে প্রভাব ফেলে। তাই যদি মৌসুমী জলবায়ু, আমাদের মৌসুমী বায়ু যদি না ভারতবর্ষের মধ্যে আসে, তাহলে ভারতবর্ষের মানুষ কৃষিকাজ করতে পারবে না, তাহলে অর্থনৈতিক উন্নতিও করতে পারবে না। বিভিন্ন ফসল উৎপাদন করে বিদেশে রপ্তানি করে প্রচুর পরিমাণে অর্থ কী হয়, উপার্জিত হয়। এই জন্য ভারতকে কি বলা হয়? ক্রান্তীয় মৌসুমী জলবায়ু দেশ। সাধারণত ভারত ক্রান্তীয় অঞ্চলে উত্তর গোলার্ধে অবস্থান করেছে, তাই একে ক্রান্তীয় জলবায়ু, ক্রান্তীয় মৌসুমী জলবায়ু দেশ বলা হয়। নিশ্চয়ই তোমরা বুঝতে পারলে, বুঝতে না পারলে তোমরা কমেন্ট করবে। আর যদি বুঝতে পারো, চ্যানেলটা ফলো দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবে পরের প্রশ্নের উত্তর পাওয়ার জন্য।